বালচোদা কারিগর হয়েছে। ওর মতো কারিগর যদি আর দুটা থাকতো তাহলে আমাকে এই বোম্বে আর ধান্দা করতে হতো, ঘাটালে যে ফুটপাতে জুতা বিক্রি করতো। যত রাজ্যে শুধু সবকিছু তো মদ মদ মদ, এটা খাবো নি সেটা খাবো নি, মানে আলোচনাটাই হলো না কালকে। সবাই আমার উপরে রেগে, মুখের দিকে দেখাচ্ছে, দেখ সে যে ইচ্ছা করছে লাদ মেরে দিচ্ছে। এই কমল, কালকে তো নিজেও মদ খেলে, আমাকেও মদ খাওয়ালে, দিয়ে পূজার আলোচনাটা পুরো কেলে দিলে তো। আজকে পূজার আলোচনা করছি এখনই, শুনে লাও। আমি সামলে নেবো। এই সন্টু, পূজার যত ফুলের দায়িত্ব, ফুল সাজানোর থেকে একদম পূজার ফুল সব দায়িত্ব তোর।
ঠিক আছে, সাজিয়ে দেবো।
এই শান্তনু, পূজার পুরা বিনা দোকানের দায়িত্বটা তোর।
শেঠ, আমি একা কি করে বেনা বাজার করবো? আমার সঙ্গে আরেকজনকে দাও, kalojamকে পাঠাও আমার সাথে, একা হবে না আমার দ্বারা।
এই প্রদীপ, পূজার যত গেস্ট আসবে, যত বন্ধু বান্ধব আমার আসবে বা তোদেরও যা আসবে, সবাইকে সামলাবি তুই।
আমি যে আপ্যায়ন তাদেরকে করবো, তাদের জন্য করবো না লাল জন্য করবো?
বাহ, তুই এক কাজ করবি, যত গুরুজন লোক আসবে তাদেরকে ডাবের জল দিয়ে দিবি, আর যত বন্ধু বান্ধব আসবে তাদেরকে লাল জল দিয়ে দিবি, আর যতগুলা বৌদি আসবে সবাইকে একটা করে গোলাপ ফুল দিয়ে দিবি। বোকা চোদা কোথাকার। আপ্যায়ন শিখাচ্ছি।
সেঠ, লাল জলের কথা বলতেই তো আমার মনে পড়ে গেল। সেঠ, মদ তো আনাই হয়নি। মঙ্গলবার তো বিসর্জন গণপতি, মদ পাওয়া যাবে না। পুজোতে মদ না হলে একটু ভালো লাগবে?
মারা সবসময় মারা মদ মদ মদ। কালকে তো মদ খেয়ে উল্টে পড়েছিল, আজকে যদি মদের কোনো আলোচনা হয় তোমার ফুল দিয়ে করে মেরে গাঁড় ভেঙে দেবো। ছাড়াও মারা, কালকে মারা কোনো আলোচনা করেনি, আজকে যদি মদের কথা তুলেছ তোমার এক্ষুনি গাঁড় ভেঙে দেবো। গুরুদেব বলে মারবো না, তুমি মারা জানো নি।
বসো, তুমি বসো।
তোরা এখনই মদ খাওয়ার আগে এরকম মারপিট লেগে পড়তিস, তাহলে পূজার সময় মদ খেয়ে আর বাঁচবি? যত দায় দায়িত্ব আমার নাকি? এই এক কাজ করো, সবাই শুনে নাও কান খুলে, পূজার দিন থেকে বিসর্জন অবধি কোনো মদ দিতে পারবো না আমি। এখনই মারপিট লেগে যাচ্ছ, আর তোমরা মদ খেয়ে তাহলে তখন কি করবে? আর একটা কথা বলে দিচ্ছি, এই কমল, তোমাকে বিশেষ করে বলছি, পূজার বিসর্জনে কি করবো তুমি বলো। মদ ফদ কিছু দেবো নি, ডিজে করবো না এমনি ব্যান্ড পার্টি করে দেবো সেটা বলো, মদের কথা বাদ দিয়ে।
সেট এক কাজ করো, তোমাকে মদও দিতে হবে নি, ডিজেও করতে হবে নি, আর ব্যান্ড পার্টিও করতে হবে নি। এক কাজ করো, একটা পাঞ্জাবি গাড়ি ভাড়া করো, আর ওইখানে দু তিনটা রাশিয়ানকে নাচিয়ে দাও।
হ্যাঁ রাশিয়ান? গুরুদেব রাশিয়ান হবে?
কি বললে? রাশিয়ান? এত কিছু করুক আবার রাশিয়ান? তোমার মানে রাশিয়ান, তোমার মানে রাশিয়ান নাকি? মানে মদ দুবনি বললাম ওই জন্য, মানে সেনাগুলোকে শান্ত করানোর জন্য আবার তোমার রাশিয়ান? মানে এতগুলা সেনাকে মানে বাঁচানোর জন্য আমি চলে যাবো নাকি? বেরো মানে দোকান থেকে বেরো, মানে বেরো বেরো, আজকে দোকান থেকে বেরো। যত সব হয়েছে আজে বাজে কথা আরেকটা যদি শুনি তোমাকে মানে আগে দোকান থেকে বার করবো, তারপর পূজা হয় হবে না হয় না হবে।